All time food free. চলে আসুন, গল্প করি, আড্ডা করি। তো আজকে প্রচণ্ড পরিমাণে ভিডিও করছি আপনাদের জন্য। আস্তে আস্তে আপনারা অবশ্যই সব ভিডিও দেখবেন। চলে আসুন, চলে আসুন, তাড়াতাড়ি চলে আসুন। সবাই কীরকম আছেন কমেন্ট বক্সে কমেন্ট করে দিন। আমার চ্যানেলের নাম হচ্ছে all time food free, subscribe করে দিয়েন। তো বন্ধুরা চলে আসুন, চলে আসুন, আপনাদের জন্য অর্ধেক পেয়ারা চলে যাচ্ছে, চলেছে পেয়ারা। পেয়ারা খাবেন? পেয়ারা, পেয়ারা, পেয়ারা। তো কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাই দিয়েন। কেমন আছেন বন্ধুরা? চোখগুলো লাল হয়ে গেছে। জলদি জলদি চলে আসুন, জলদি চলে আসুন বন্ধুরা। পেয়ারা খাচ্ছি, পেয়ারা, পেয়ারা, আপনাদের জন্য পেয়ারা, একদম গাছের ইনটেক পেয়ারা। সেই স্বাদ। আপনাদের ওইদিকে এটাকে কি বলে বলুন? হাই, ভালো আছো তুমি ভাইয়া?
বেশি করে সাবস্ক্রাইব করে দিয়েন প্লিজ বন্ধুরা। আপনারা একটু আমাকে সহযোগিতা করবেন সাবস্ক্রাইব করে দিয়ে। ও আপনি মেয়ে, সরি ভাইয়া, ঠিক আছে। আপু ভালো আছেন? আমি মেয়ে, ঠিক আছে, আপনি মেয়ে, আমি বুঝলাম এখন। সেই সব <laughs> নেট প্রবলেম ছিল ভাইয়েরা, সরি, নেটটা একটু ডিস্টার্ব দিচ্ছি কেন জানি, তো নেটটা ডিস্টার্ব দিচ্ছে বন্ধুরা। চলে আসুন, চলে আসুন বন্ধুরা, সরি সরি, নেট ডিস্টার্ব দিয়েছে, চলে আসুন। পেয়ারা, এটা সম্ভবত আমার নিজের গাছের পেয়ারা। হুম, সেই স্বাদ। জলদি আমার চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করে দেন। কে কোথার থেকে দেখতেছেন, আমার ভিডিও কীরকম লাগে বন্ধুরা, আপনারা একটু আপনাদের মতামত জানাই দিয়েন। আর নেটের অবস্থা খুব খারাপ, আমার মেজাজটা একদম গরম হয়ে গেছে। গরম হইতে হইতে মাথার চুলগুলো পেকে গেছে, কি আর বলতাম। পাগল, অনেক সুন্দর কমেন্ট করছেন ভাইয়া, পাগল, ভালো লাগছে। আহ নেটের প্রবলেমের কারণে আমি আপনাদের সঙ্গে কথা বলতে পারতেছি না ভাইয়া। উম বলেন না, পাগল ছাগল যা বলার বলেন, আমার ভালো লাগে। কারণ এই দুনিয়াতে পাগল ছাড়া কিচ্ছু নাই। যত পাগলামি করব অত আমার জন্য ভালো। খেয়ে যান, খেয়ে যান, ধরেন ধরেন একটা কামড় দেন ভাইয়া। একদম ফ্রেশ, সবুজ কালার, গ্রিন কালার, গ্রিন। দেখছেন এরকম টাটকা ফল আপনারা কেউ খেয়ে খাইছেন যে? আমি খাই, এই দেখেন আমি খাই। জলদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর কাদের কাদের সাবস্ক্রাইব লাগবে আমাকে বলে দিয়েন, আমি শেয়ার করে দিচ্ছি।
আমার খোলা।
চলে আসুন ভাইয়ারা, বন্ধুরা, মাত্র বাইশ জন আসতেছেন, আরো আসেন ভাইয়ারা। তো আমার ভিডিওগুলো কীরকম লাগে একটু বলে দিয়েন। আজকে প্রচন্ড পরিমাণের ভিডিও আমার স্টক করা আছে, হয়তো বা কয়টা বাজে এখন বাজে আপনার হচ্ছে।